ত্রিকোণমিতির এই অঙ্কটি সকল বোর্ডের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। এখানে ক নম্বরে বলা হয়েছে দেখাও যে X by Y root one minus X square equal X. যেহেতু অঙ্কটি দেখাতে বলছে এবং মাঝখানে সমান চিহ্ন আছে, কাজেই বাম পাশের অংশটিকে আমরা ধরবো লেফট হ্যান্ড সাইড। তো left hand side equal X Y root one minus X square, যেখানে উদ্দীপকে দেওয়া ছিল এক্স ইকুয়াল সাইন থিটা এবং ওয়াই ইকুয়াল কস থিটা, আমরা সেটা আগে লিখে নিয়েছি। দেওয়া আছে এক্স ইকুয়াল সাইন থিটা এবং ওয়াই ইকুয়াল কস থিটা। আমরা এখানে এক্সের মান এবং ওয়াইয়ের মান বসিয়ে পাই এক্সের মান সাইন থিটা, ওয়াইয়ের মান cos theta, root one minus আবারও এক্সের মান সাইন, যেহেতু উপরে স্কোয়ার আছে দিলাম স্কোয়ার থিটা ইকুয়াল, এখানে যা আছে তাই, কোনো পরিবর্তন করব না। আর এখানে one minus sine square থিটার একটা সূত্র আছে যে cos square theta equal one minus sine square theta. এই সূত্রটা আসে sine square plus cos square theta equal one, সেখান থেকে আমরা one minus sine square theta থেকে লিখতে পারি cos square theta equal sine theta by cos theta, এবং রুট স্কোয়ারে কাটা, তাহলে এখানে থাকে cos theta, cos theta cos theta কাটা, থাকে হচ্ছে সাইন থিটা, এবং আমাদের উদ্দীপকে দেওয়া আছে সাইন থিটা ইকুয়াল এক্স, কাজে আমরা সাইন থিটার জায়গায় লিখতে পারবো এক্স। তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলছে যে X by Y equal root one minus X square equal X, তাহলে এটা সমান এক্স, তাহলে X by Y root one minus X square সমান এক্স। তাহলে আমরা এটাকে লিখতে পারবো রাইট হ্যান্ড সাইড এবং left hand side equal right hand side should. তাহলে আমাদের এখানে একটা জায়গায় শুধু জটিল সমস্যা, সেটা হচ্ছে এই যে শুধু সূত্রটা। প্রথমে আমরা এক্সের জায়গায় এক্সের মান বসিয়ে নিয়েছি, ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান বসিয়ে নিয়েছি, আবার এক্সের জায়গায় এক্সের মান বসিয়ে নিয়েছি, সাইন উপরে স্কোয়ার, এবং আমরা জানি one minus sine square theta থাকলে আমরা লিখতে পারি কস স্কোয়ার থিটা, কারণ কস স্কোয়ার থিটার সূত্র one minus sine square theta. আর রুট স্কোয়ারে কাটা, তাহলে থাকে cos theta, cos theta cos theta কাটা থাকে হচ্ছে সাইন থিটা, এবং এই সাইন থিটার মান দেওয়া আছে এক্স, এই জন্য লিখলাম এক্স। তাহলে left hand side equal right hand side should. খ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে যে সমাধান করো two minus five X equal X square minus Y, যেখানে উদ্দীপকে এক্সের মান এবং ওয়াইয়ের মান দেওয়া আছে। আমরা আবার লিখে নিব যে দেওয়া আছে X equal sine theta, Y equal cos theta. এবং আমাদের পুরো প্রদত্ত রাশিটা হচ্ছে two minus five x equal x square minus y square বা টু মাইনাস ফাইভ এক্সের মান এখান থেকে বসাই সাইন থিটা ইকুয়াল এক্সের মান দেওয়া আছে সাইন থিটা উপরে স্কোয়ার মাইনাস ওয়াইয়ের মান দেওয়া আছে কস থিটা উপরে স্কোয়ার বা two minus five sine theta equal sine square theta minus, আমরা একটু আগেই ক নম্বরে ব্যবহার করলাম কস স্কোয়ারের একটা সূত্র, সেটা হচ্ছে one minus sine square theta বা two minus five sine theta equal sine square theta minus one minus মাইনাসে প্লাস সাইন স্কোয়ার থিটা বা two minus five sine theta. আমরা সমানের ডান পাশে যেগুলো আছে এগুলো সব সমানের বাম পাশে নিয়ে আসবো এবং চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। প্লাস সাইন স্কোয়ার থিটা এই পাশে আসলে হবে minus sine square theta, minus one এই পাশে আসলে হবে plus one, plus sine square theta এই পাশে আনলে হবে minus sine square theta equal, এই পাশে আর কিছুই থাকলো না, তাহলে হবে জিরো বা minus sine square theta minus sine square theta হবে minus two sine square theta, আর এখানে থাকলো মাইনাস ফাইভ সাইন থিটা, এখানে দুই এখানে এক, দুই এর এক হচ্ছে তিন ইকুয়াল জিরো বা এখান থেকে যদি আমরা টু কমন নেই, সরি মাইনাস কমন নেই, তাহলে হবে two sine square theta minus মাইনাসে plus five sine theta মাইনাসে প্লাসে মাইনাস থ্রি ইকুয়াল জিরো। এবার আমরা যেটা করতে পারি, এ পাশে যে মাইনাস আছে মাইনাস যদি আমরা সমানের পাশে নিয়ে যাই তাহলে ওটা হচ্ছে জিরো হয়ে যাবে। তাহলে এখানে থাকবে Two sine square theta plus five sine theta minus three equal zero. বা আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম করতে গিয়ে আমরা দেখব যে শেষে আছে থ্রি, প্রথমে আছে টু, তাহলে তিন দুগুণে ছয়, আমরা ছয়ের গুণিতক নিয়ে মিডল টার্ম করতে পারবো। আমরা লিখব ছয়ের গুণনীয়ক হচ্ছে two sine square theta plus six sine theta minus sine theta. ছয় একে ছয়, তাহলে সিক্স সাইন থেটা থেকে ওয়ান সাইন থেটা যদি বাদ যায় তাহলে ফাইভ সাইন থেটা থাকে, আর মাইনাস থ্রি ইকুয়াল জিরো। বা আমরা এবার যেটা করতে পারি, এখান থেকে কমন আনকমন, এই দুইটা থেকে কমন যায় হচ্ছে two sine theta, two sine theta common গেলে টু সাইন থেটা দিয়ে যদি আমরা টু সাইন স্কয়ার থেটাকে ভাগ করি তাহলে দুই দুই কাটা, সাইন স্কয়ার থেটা থেকে সাইন থেটা গেলে থাকে একটা sine theta plus two sine theta দিয়ে যদি সিক্স সাইন থেটাকে ভাগ করি তাহলে সাইন থেটা সাইন থেটা কাটা আর তিন দুগুণে ছয়, থ্রি। এই দুটো থেকে কিছু কমন যায় না, তাহলে ওয়ান, এখানে থেকে সাইন থেটা আর মাইনাস মাইনাসে প্লাস থ্রি ইকুয়াল জিরো, বা সাইন থেটা প্লাস থ্রি, এখানেও sine theta plus three, sine theta plus three দুইটা থেকে লিখবো একটা, এখানে two sine theta minus one zero, বা sine theta plus three equal zero, sine theta minus one equal zero. আমরা দুইটা যদি আলাদা করে লিখি তাহলে আমরা এভাবে লিখব যে হয় sine theta plus three equal zero বা sine theta equal plus three পাশে আনলে হবে মাইনাস থ্রি। যেহেতু আমাদের এখানে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, এই জন্য আমরা এখানে লিখব ইহা গ্রহণযোগ্য নয়। বাকি থাকলো two sine theta minus one equal zero বা two sine theta equal minus one পাশে আনলে হবে প্লাস ওয়ান বা সাইন থেটা ইকুয়াল উপরে ওয়ান আর নিচে হচ্ছে টু। এই যে এই পাশ থেকে টু যদি সমানের পাশে যায় তাহলে এটা ভাগ হয়ে যায়। এখন আমাদের জানতে হবে সাইন কত ডিগ্রি মান হাফ। তো sine theta equal sine thirty ডিগ্রির মান হাফ, তাহলে সাইনে সাইনে কাটা, অতএব থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। আমাদের বলছে সমাধান করতে, সমাধান করা মানে যদি থিটা থাকে থিটার মান বের করতে হবে, যদি এ থাকে তাহলে এর মান বের করতে হবে। তো আমাদের থিটা সমান থার্টি ডিগ্রি, তাহলে অতএব নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি, এটা হচ্ছে এটার সমাধান। এই অঙ্কের গ নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে root P Q equal one by cos theta plus one by cot sorry one by cos A plus one by cot A, যেখানে উদ্দীপকে দেওয়া আছে P equal one plus sine A, Q equal one minus sine A. আমরা আগে উদ্দীপকের দেওয়া মানটা লিখে নিব। এখানে গ নম্বর দেওয়া আছে P equal one plus sine A, Q equal one minus sine A, এবং সমানের এই আগের অংশটাকে আমরা ধরব left hand side equal root P by Q, যেখানে আমরা উদ্দীপক থেকে ফি এর মান এবং কিউ এর মান বসাইতে পারবো। তো ফি এর মান দেওয়া আছে ওয়ান প্লাস সাইন এ, আমরা লিখলাম ওয়ান প্লাস সাইন এ, কিউর মান দেওয়া আছে ওয়ান মাইনাস সাইন এ। এবার রুটটা একটু বড় করে দিব, কারণ এখানে আছে ওয়ান প্লাস সাইন এ, এখানে আছে ওয়ান মাইনাস সাইন এ। আমরা উভয় পক্ষকে ওয়ান প্লাস সাইন এ দ্বারা গুণ করব হর এবং লবকে। তাহলে one plus sine A into one plus sine A, নিচে one minus sine A into one plus sine A. তোমরা ইচ্ছা করলে পাশে লিখে নিতে পারো যে হর এবং লবকে ওয়ান প্লাস সাইন এ দ্বারা গুণ করে পাই।
equal root. এখন আমরা এখানে দেখি one plus sine A one plus sine A, যেহেতু ওয়ান প্লাস সাইন এ দুইবার আছে এই জন্য আমরা লিখতে পারবো one plus sine A whole square. এবং আমরা যদি এটাকে A plus B into A minus B সূত্রের সাথে কল্পনা করি তাহলে হয় A plus B into A minus B, এবং A plus B into A minus B সূত্র তোমরা সবাই জানো, সেটা হচ্ছে A square minus B square, যেখানে এ হচ্ছে ওয়ান আর বি হচ্ছে সাইন। এখন যেহেতু A square minus B square, ওয়ানের উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে ওয়ানই হয়, আর বি এর উপরে স্কোয়ার মানে হচ্ছে সাইনের উপরে স্কোয়ার এ। এখন one plus sine A whole square যা আছে তাই, আর নিচে যে one minus sine square A আছে আমরা জানি এটা সূত্র হচ্ছে কস স্কোয়ার, মানে কস স্কোয়ার এ সমান one minus sine square A আমরা লিখতে পারি। এখন আমাদের হর আমাদের হরের মধ্যে স্কোয়ার, লবের মধ্যে স্কোয়ার, তো আমরা এই রুট স্কোয়ারে কাটা দিব, এখানেও রুট স্কোয়ারে কাটা দিব। রুট স্কোয়ারে যদি আমাদের কাটা যায় তাহলে থাকবে ওয়ান প্লাস সাইন এ আর নিচে থাকবে হচ্ছে কস এ, কারণ স্কোয়ারগুলো উঠে যাবে, কারণ আমাদের রুটটা উঠে গেছে, রুটে আর স্কোয়ারে উঠে যাবে। তাহলে আমরা এখন আলাদা করে ওয়ানের নিচেও কস এ প্লাস সাইনের নিচে কস এ লিখতে পারবো। এখন আমাদের দেখতে হবে আমাদের কি প্রমাণ চাইছে। আমাদের প্রমাণ চাইছে হচ্ছে one by cos A plus one by cot A. আমরা আমাদের যা প্রমাণ চাইছে আমরা ওই হিসাবে হচ্ছে অঙ্কটা আগিয়ে নিব। তো ওয়ান প্লাস কস এ তো আমাদের প্রমাণ চাইছে, এটা হচ্ছে ওয়ান প্লাস কসের জায়গায় ওয়ান প্লাস কস এ ঠিক থাকবে। আর আমরা জানি সাইন এ বাই কস এ, এটা সূত্র হচ্ছে tan A, one by cos A plus আমরা জানি টেনের বিপরীত হচ্ছে কট, এই জন্য আমরা এটা লিখতে পারবো ওয়ান বাই কট এ। এখন আমরা দেখি আমাদের অঙ্কটা বলছে root P by Q equal one by cos A plus one by cot A হবে। তা আমরা ঠিক তাই রুট পি বাই কিউ দিয়ে অঙ্ক শুরু করলাম এবং আমাদের অ্যান্সার আসলো one by cos A plus one by cot A. তাহলে এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এই অঙ্কটা নানাভাবেই আসে। এখানে one by cos A one by কটের জায়গায় যদি আমাদের প্রমাণ করতে বলতো যে এই যদি আমাদের বলতো one by cos A plus tan A প্রমাণ করো, তাহলে আমাদের অঙ্কটা এখানেই শেষ হইতে পারতো। অথবা যদি বলতো যে sec A plus tan A, তাহলে আমরা এই cos one by cos A এটার বিপরীত হচ্ছে sec এ, আমরা এখানে লিখতে পারতাম sec A plus tan A। তো আমাদের দেখতে হবে যে অ্যান্সার কি, আমাদের ডান পক্ষটা কি চাইছে, ওই অনুযায়ী আমাদের অ্যান্সারটা সাজাতে হবে। তো one by cos A plus one by cot A, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের বলছে প্রমাণ করো, এই জন্য আমরা লিখবো অতএব left hand side equal right hand side প্রমাণিত বা প্রুভড।
এই এ হচ্ছে অঙ্কটি। এই অঙ্কটি হচ্ছে সকল বোর্ডের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তবে এই অঙ্কটি যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে এই অঙ্কটি এসেছিল, যশোর বোর্ড দুই হাজার বাইশ। ঠিক আছে, সবাই বেশি বেশি প্র্যাকটিস করবে। আল্লাহ হাফিজ।